বাগবাজারের এক একজন প্রতিযোগিনী এখনো এঁকে চলেছেন, দুর্দান্ত আঁকছেন, অসাধারণ অসাধারণ। এই এই রাস্তাতেও চলছে প্রতিযোগিতা, এখনো কারোর কারোর শেষ হয়েছে, কারোর কারোর আঁকা চলছে। আর এইখানে অনেকের হয়েছে শেষ। কি সুন্দর, এবং ফুটে উঠেছে অনেকটা, যত সময় যাচ্ছে ততই ফুটে উঠছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখনো কেউ কেউ এঁকে চলেছেন, ভালো।
দারুণ দারুণ দারুণ। যতগুলো সম্ভব আমরা ছবি তুলে রাখছি, যতটা সম্ভব। বাহ, কি সুন্দর লাগছে, সাদা ভাবে ফুটে উঠেছে। বাহ, এটা চন্দননগরের ঐতিহ্য অবশ্যই। এই যে রাস্তায় বসে আঁকা, এতে সামিল হওয়া, এবং আমরাও বেশ গর্বিত সামিল হতে পেরে। আর একটা মেমেন্টো দেওয়া হচ্ছে, সুন্দর মেমেন্টো। এই যে এই সুন্দর মেমেন্টোটা দেওয়া হচ্ছে, এই যে বাগবাজার একশো একানব্বই, এই অসাধারণ, দারুণ দারুণ সূক্ষ্ম কাজগুলোই দেখবার। আমরাও একটা মেমেন্টো পেয়েছি পার্টিসিপেট করে। সবাই তার মনের মাধুরী মিশিয়ে আলপনা আঁকছে, শিল্পকলার চূড়ান্ত নিদর্শন। এখান থেকে রং আর চক দেওয়া হয়েছে, নিজেদের শুধু নিজেদের তুলি আনতে হয়েছে, আর বাকি সব এখানেই। এই যে এই যে ওদিক থেকে দেখা যাবে, তখনই বোঝা যাবে।
বর্ষ একশো একানব্বই বাগবাজার। এই এখান থেকে ঢোকা। আর সামনের সপ্তাহে এই রাস্তাটা লোকে লোকারণ্য হয়ে যাবে। যা কেমন লাগলো এই অভিনব একটা প্রচেষ্টা বাগবাজারের পক্ষ থেকে এবং চন্দননগরের একটা দুর্দান্ত সবাইকার পার্টিসিপেশনের যে ইচ্ছা, মা হৈমন্তিকাকে আহ্বান জানানোর একটা প্রচেষ্টাই বলা যেতে পারে। সঙ্গে থাকুন, আরও অনেক ভিডিও আসবে।